নমস্কার দর্শক বন্ধু, ওং নমো ভগবতে বাসুদেবায় নমঃ। তোমাদের প্রত্যেকের সুখ শান্তি সমৃদ্ধি কামনা করে আমি আমার ব্লগটা শুরু করছি। আজ তোমাদের বলবো কেতু গ্রহের দোষ থাকলে কি কি লক্ষণ দেখা যায়। এই কেতু গ্রহ বিশেষ করে নবগ্রহের দোষের মধ্যে কেতু গ্রহ, তারপরে রাহু, এইসব যদি দোষ বাড়িতে ঢুকে যায় তাহলে তুমি সর্বশান্ত হয়ে যাবে। এবার তুমি বুঝবে কি করে কেতু গ্রহের মানে দোষ তোমার পরিবারে ঢুকেছে বা রাহুর দোষ পরিবারে ঢুকেছে। প্রথমে বলবো কেতুর দোষ পরিবারে ঢুকেছে কি করে বুঝবে। কেতু দোষের প্রধান লক্ষণগুলো জ্যোতিষশাস্ত্রে শারীরিক, মানসিক এবং জীবনের বিভিন্ন ক্ষেত্রে প্রকাশ পায়, যা কুণ্ডলী বিশ্লেষণের মাধ্যমে নিশ্চিত করা যায়। এই লক্ষণগুলো চুল পড়া, স্নায়ু দুর্বলতা, জয়েন্টের ব্যথা এবং চর্মরোগের মতো শারীরিক সমস্যা থেকে শুরু হয়, সন্তান লাভে বাধা পর্যন্ত আসে। নির্দিষ্টভাবে চেনার জন্য জন্মকুণ্ডলী পরীক্ষা করা সবচেয়ে নির্ভরযোগ্য। জন্মকুণ্ডলী পরীক্ষা করে তোমার কি মানে অসুখ, মানে কোন গ্রহের দোষ আছে সেটা তুমি তো বুঝতে পারবেই। আর যদি মানে জ্যোতিষশাস্ত্রের কাছে না যাও, কিন্তু এই রোগগুলো তোমার বাড়িতে কারুর না কারুর হবে, তখন তুমি বুঝবে কেতু গ্রহের দোষের কারণে এইসব হয়েছে। এইগুলো লক্ষণগুলো, শারীরিক লক্ষণ দেখো, মাথার চুল অতিরিক্ত পড়বে, স্নায়ুতন্ত্রের দুর্বলতা, আবারও বলবো জয়েন্টে ব্যথা, চর্মরোগ, মানে গায়ে যে কোনো জায়গায় চুলকানি, দাঁত, হাজা এইগুলো হবে, বা গালে কোনো একটা কালো স্পট পড়লো, গায়ে কোনো কালো স্পট পড়লো, এইগুলো দেখলে বুঝবে কেতু গ্রহের দোষ, মানে কেতু গ্রহ তোমার গৃহে প্রবেশ করেছে। আর কেতু গ্রহ প্রবেশ করলে বললাম গৃহে মোটামুটি সর্বশান্ত হবার দিকে। তাই এই গ্রহ দোষের প্রতিকারও তোমাদের বলবো। প্রচুর মানে পেটে বা প্রস্রাবে পাথর, মেরুদণ্ডের অসুস্থতা, মানসিক লক্ষণটা কি অতিরিক্ত ভয়, দুশ্চিন্তা এবং একাগ্রতার অভাবও হয়, নানান রকম বিভ্রান্তিও ঘটে এই কেতু গ্রহ দোষের ফলে। ঘুমের সমস্যা, আলস্য সিদ্ধান্ত নিতে অক্ষমতা, তারপরে মানসিক চাপ, অদৃশ্য ভয়ের একটা অনুভূতি, সন্তানের জন্মদানে প্রতিবন্ধকতা, শারীরিক ঝামেলা সব সময় লেগেই থাকে, তারপরেতে মানসিক ঝামেলা আছেই, কেরিয়ারের অসুস্থতা, আকস্মিক ক্ষতি বা দুর্ঘটনা, অর্থনৈতিক সমস্যা, তারপরে অদৃশ্য নানান রকমের বাধা বিপত্তি তোমার ঘরে ঘটবে। কেতু দুর্বল হলে শরীরে কোন অঙ্গ প্রত্যঙ্গগুলো প্রভাবিত হয় সেটা ভালো করে শোনো। আর কেতু দোষ মেটানোর জন্যে সহজে প্রতিকারগুলো আমি এখন বলবো। এই যে কেতুর দোষ তোমার বাড়িতে ঢুকেছে, তোমার যদি এই লক্ষণগুলো দেখা যায় জানবে কেতুর দোষ তোমার গৃহে প্রবেশ করেছে। তাহলে কেতুর দোষ মেটানোর সহজ মানে পরিবারভিত্তিক প্রতিকারগুলো মূলত দৈনন্দিন রুটিনে অন্তর্ভুক্ত করা যায়। এগুলো গণেশ উপাসনা, কুকুরের সেবা, তিল দানের উপর কেন্দ্রীভূত, মানে এইগুলো করতে হয়। প্রতিদিন গণেশকে সেবা করো, পূজা করো এবং কুকুরকে, কালো কুকুরকে সবার প্রথমে তোমার গৃহে যা রান্না হচ্ছে, এঁটো খাবার না, তোমার গৃহে যা রান্না হচ্ছে সেইগুলো তুমি কুকুরকে সবার প্রথমে দিয়ে দাও। তারপরে কালো তিল দান করবে এবং এই প্রতিকারগুলো নিয়মিত করলে কেতুর অশুভ প্রভাব কমে যাবে। পরিবারের সকলে মিলে এগুলো করতে হবে, এই কাজগুলো। জ্যোতিষশাস্ত্রে এগুলোকে সাধারণ ঘরোয়া টোটকা হিসেবে মানে বলা হচ্ছে। গণেশ চতুর্থী ব্রত পালন এবং প্রতিদিন গণেশের পূজা করতে হবে। কেতু বীজ মন্ত্র ওং শ্রেং শ্রীং প্রতিদিন এক মালা জপ, মানে 108 বার জপ করতে হবে। ওং শ্রেং শ্রীং এই মন্ত্রটা প্রতিদিন জপ করো। এছাড়াও বলবো গায়ত্রী মন্ত্র জপ করতে পারলেও ভালো। ওং গদাহস্তায় বিদ্মহে এই মন্ত্রটা জপ করো। আর দান সেবা এগুলো একটু করতে হবে। কালো সাদা তিল, লেবু, কলা বা মূলো দান করতে হবে কেতু গ্রহের দোষ থাকলে। কুকুরকে রুটি খাওয়ানো বা ঘরে মানে কুকুর পোষা এগুলো খুব ভালো। তারপরে কপিল গাই দান, কপিল গাই দান তো সম্ভব না, যাই হোক মানে কান ছিদ্র করানোর ব্যবস্থাও আছে। অনেক সময় কেতুর দোষ হলে কানকে ফুটো করে দিতে হয়, তাহলেও কেতুর দোষ কেটে যায়। প্রতিদিন সকালে জলের সাথে তুলসী পাতা খেতে হবে, তাহলেও কেতুর দোষ চলে যাবে।
ক্যাটস I রত্ন কনিষ্ঠ আঙুলে ধারণ করলেও কেতুর দোষ চলে যায়। এগুলো কিন্তু অবশ্যই জ্যোতিষশাস্ত্রের পরামর্শ অনুযায়ী করা উচিত, আমার কথায় নয়। আর নিরামিষ আহার গ্রহণ মানে প্রতিদিন করতে পারলে কেতুর দোষ চলে যায়। আর এইটা বলবো, কেতুর দোষ যাওয়ার জন্যে আর একটা মোক্ষম উপায় হচ্ছে নৃসিংহদেবের ওই যে 9টি বিশেষ নাম প্রতিদিন যদি 108 বার শ্রবণ করতে পারো। তবে কেতুর দোষ আছে ছত্রবটায়, রাহুর দোষ আছে বরাহ, অং বরাহ নৃসিংহায় নম, এরকম 108 বার প্রতিদিন জপ করো। যদি কেতুর দোষ থাকে, রাহুর দোষ থাকলে ছত্রবটায় নৃসিংহায় নম, ছত্রবটায় নৃসিংহায় নম, এইরকম 108 বার জপ করো। এবার কোন গ্রহে দোষ আছে এটা জন্মকুণ্ডলীর ছক দেখে জানতে পারলে খুব ভালো। তাহলে আমি যেসব মানে রোগের কথাগুলো বললাম, হঠাৎ হঠাৎ এইগুলো হলে চুলকানি, দাঁত, হাজা, তারপরে অনেক রকম সমস্যার কথা বললাম, এই সমস্যাগুলো যদি বাড়িতে কারুর দেখো তাহলে জানবে তোমার কেতু গ্রহ প্রবেশ করেছে গৃহে। আর কেতু গ্রহ প্রবেশ করলে সহজে কিন্তু যায় না, তোমাকে শেষ করে দিয়েই যাবে, এই রকম অবস্থা কেতু গ্রহ দোষ থাকলে। কিন্তু এর প্রতিকার বলে দিলাম, এই প্রতিকারগুলো করতে পারলে আস্তে আস্তে ধীরে ধীরে সুদিন আসবে তোমার গৃহে। তাহলে যে মন্ত্রগুলো বললাম সেই মন্ত্রগুলো পাঠ করতে পারো। প্রতিদিন এই মন্ত্রগুলো পাঠ করো যতদিন না তোমার গৃহের সমস্যা মুক্ত হচ্ছে। তোমার শরীরে কোনো চর্মরোগ হয়েছে সেটাও যতদিন না মুক্ত হচ্ছে ততদিন এই মন্ত্রগুলো জপ করে যাও। তাহলে নমস্কার, বিদায়। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, শেয়ার করো। কেতু গ্রহের দোষ ঢুকলেই মানে কি কি কারণে কেতু গ্রহ দোষ হতে পারে এবং কি লক্ষণ দেখলে বুঝবে, এর প্রতিকারের উপায় সমস্তটাই বলে দিলাম।